আজ কুড়ি ফেব্রুয়ারি, আপনি কি জানেন আজকের দিনের ঐতিহাসিক গুরুত্বটা কি? আজকের দিনের অতীতে কী হয়েছিল? আজকের দিনে উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে নিহারঞ্জন গুপ্ত মারা যান। তিনি ছিলেন একজন ভারতীয় বাঙালি লেখক। তিনি একজন জনপ্রিয় রহস্য কাহিনীকার এবং চিকিৎসক। তিনি বিখ্যাত গোয়েন্দা চরিত্র কিরীটী রায়ের স্রষ্টা হিসেবে পরিচিত হয়ে আছেন। আজকের দিনে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে শরৎচন্দ্র বসু মারা যান। তিনি ছিলেন একজন জাতীয়তাবাদী নেতা, পেশায় ব্যারিস্টার এবং একজন স্বাধীনতা সংগ্রামী। তিনি ছিলেন জানকীনাথ বসুর দ্বিতীয় ছেলে এবং সুভাষচন্দ্র বসুর মেজদাদা। তিনি আদালতে বিনা পারিশ্রমিকে স্বাধীনতা সংগ্রামীদের হয়ে সওয়াল হতেন। এছাড়া আজকের দিনে উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে অরুণাচল প্রদেশ এবং মিজোরাম রাজ্য ভারতের পূর্ণ অঙ্গরাজ্যের মর্যাদা পায়। এছাড়া আজকের দিনে পনেরোশো তিন খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা দক্ষিণ ভারতের কন্নন বন্দর থেকে আফ্রিকার মোজাম্বিকের উদ্দেশ্যে যাত্রা করেন। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। ভিডিও থেকে যদি আপনি নতুন কোনো তথ্য জানতে পারেন তাহলে আপনি আপনার প্রিয়জনের কাছে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দেবেন। এরকমই প্রতিদিনের গুরুত্ব সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।